আপনাদের সকলকে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। একাদশ জাতীয় সংসদের উৎসবমুখর ও জমজমাট নির্বাচনী প্রচারণার খবর সংগ্রহের নানা ব্যস্ততার মাঝেও আমাদের সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আপনাদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের স্মৃতি বিজড়িত কাপাসিয়া বরাবরই শান্তিপ্রিয় এবং শান্ত। এ পর্যন্ত সকল জাতীয় ও স্থানীয় নির্বাচনে কাপাসিয়ার মানুষ তা বারবার প্রমাণ করেছে। কাপাসিয়ার মানুষের এ ধরনের মেজাজ ও মননকে সম্মান করেই আওয়ামী লীগ এবং বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি দীর্ঘদিন যাবৎ কাপাসিয়ার সর্বস্তরের মানুষের সাথে সংযোগ ও সম্পর্ক গড়ে তুলেছেন। তাই বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কাপাসিয়ার জনগণের রয়েছে গভীর আত্মার সম্পর্ক। ফলে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমির সমর্থনে জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে সৃষ্টি করেছে অভূতপূর্ব গণজোয়ার। সিমিন হোসেন রিমির প্রতি জনগণের ভালোবাসা ও গণজোয়ারকে ভয় পেয়ে প্রতিপক্ষ বিএনপি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য পায়তারা করছে। প্রতিহিংসা পরায়ণ হয়ে গত 11 ডিসেম্বর তরগাঁও মেডিকেল মোড়ে আমাদের মিছিলে প্রথমে দূর থেকে ঢিল মেরে মিছিলকে ছত্রভঙ্গ করার অপচেষ্টা করে। পরে মিছিলে লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করে আমাদের নেতা কর্মীদের আহত করে। এছাড়া 13 ডিসেম্বর দুর্গাপুর ইউনিয়নের ফুলবাড়িয়াতে আক্রমণ করে সভামঞ্চ ও চেয়ার টেবিল ভাঙচুর করে এবং নেতাকর্মীদের পিটিয়ে আহত করে। 14 ডিসেম্বর জুমার নামাজের পূর্ব মুহূর্তে বিএনপির কতিপয় সন্ত্রাসী সিমিন হোসেন রিমির পূর্ব নির্ধারিত পথসভা এবং গণসংযোগকে আতঙ্ক সৃষ্টি করে বাধাগ্রস্ত করার জন্য দুই দুইবার ককটেল বিস্ফোরণ ঘটায়। আমরা প্রতিটি ঘটনায় থানা এবং সহকারী রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ দিয়েছি। কিছু কিছু ঘটনায় পুলিশ ব্যবস্থা নিয়েছে, যদিও আমাদের আরও অনেক অভিযোগ ছিল।
যেখানে আশেপাশের নির্বাচনী এলাকা সহ সারা দেশে বহু নির্বাচনী এলাকায় বিএনপির অপকর্মের জন্য তাদের নেতাকর্মীরা জনসমক্ষে আসার সাহস পাচ্ছে না, অথচ আমরা কাপাসিয়ায় সহ অবস্থানে আছি। সকল দলের প্রার্থীগণ নির্বিঘ্নে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। কাপাসিয়ার আড়াল বাজারে একটি বিচ্ছিন্ন দুঃখজনক ঘটনার কথা আমরা শুনেছি। আমরা নিরপেক্ষ নির্বাচন করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা জাতির বিবেক, তাই আপনাদের দায়িত্বশীল এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমেই তা সম্ভব। আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে এখানে এসে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সময় সময় আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন পড়বে। আমি আশা করি আমাদের দেশের স্বার্থে, জাতির স্বার্থে, এবং এই নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিজয়ের মাসে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ সরকার গঠিত হোক, এটা নিশ্চয়ই আমাদের সকল স্বাধীনতাকামী মানুষ চায় এবং আপনারও তার সাথে একমত হয়ে সেই চেতনাকে ধারণ করে নিয়ে সকল কর্মকাণ্ড সাথে যুক্ত থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আরেকবার আমাদের প্রার্থী বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি আপার পক্ষ থেকে এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।